Hi guys, welcome to my channel again. তো যখন চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমাদের দুটো মেন আপডেট উঠে আসছে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা রিলেটেড। তো তোমরা জানো, আজ থেকে কিন্তু তোমাদের 2018 সালে কেন্দ্রীয় সরকারের দ্বারা এটা ঘোষণা করা হয়েছিল যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি যে সহায়িকারা রয়েছেন তারা ইনসেন্টিভের জন্য 500 এবং 250 টাকা করে তারা এটার জন্য এলিজেবল। এবং এছাড়াও কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন রিচার্জের জন্য কিন্তু টাকা দেওয়া হবে, এই বিষয়টা নিয়েও একটা কিন্তু কথা বলা হয়েছিল এবং এ নিয়েও কিন্তু আমরা ভিডিও করেছি। তো এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের এটা তো রয়েছে এবং এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ইনসেন্টিভের টাকা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা লাস্ট এক বছর বা দেড় বছর ধরে কিন্তু তারা পাচ্ছেন না, মানে 1.5-2 বছরের কিন্তু টাকার ডিউ হয়ে আছে, শুধুমাত্র 3-4 মাসের টাকা তারা কিন্তু পেয়েছেন। এই ক্ষেত্রে সেই টাকাটা কবে পেতে পারেন এই বিষয় নিয়েও কোনো ক্লিয়ারিটি কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি বা এখনও পর্যন্ত কিন্তু সরকারের তরফ থেকে নোটিফিকেশন তরফে বলা হয়নি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের সেই যে পেন্ডিং ইনসেন্টিভের টাকা রয়েছে সেই টাকাটা দেওয়া হবে। তো সেটা নিয়ে কি লেটেস্ট আপডেট রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের এটা আমার দেখছি বারবার করে বলা হচ্ছে যে সপ্তাহে দুদিন করে ছুটি করা দেওয়া হবে, মানে রবিবার তো ছুটি রয়েছে, তো শনিবারটাকেও কি অ্যাড করা হতে পারে কি না এই বিষয় নিয়েও লেটেস্ট কি আপডেট বলছে সেটা আমরা এই ভিডিওতে দেখব। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের এই যে সপ্তাহে যে দুদিনের ছুটির কথা বলা হলো এবং দুদিন করে কিন্তু ক্লাসও করাতে হবে, এখন কোন কোন দিন ক্লাস করাতে হবে অঙ্গনওয়াড়ি কর্মীদের এ নিয়ে কি শেষ আপডেট রয়েছে সেগুলো আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা হয়ে থাকলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম ভিডিওসগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়গুলো ভিডিওতে আলোচনা করা যাক। দেখো, প্রথমত বলে দিচ্ছি যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু ক্লাস 3 পর্যন্ত পড়াতে লাগতে পারে, ঠিক আছে? মানে অন্যান্য রাজ্যতে মানে শেষ আপডেট পাওয়া পর্যন্ত অন্যান্য রাজ্যতে কিন্তু ক্লাস 3 পর্যন্তই পড়ানো হবে, এ নিয়ে কিন্তু নোটিফিকেশনে বলা হয়েছে। কেন বলা হচ্ছে? কারণ তোমরা জানোই যে বিহার, উত্তরপ্রদেশ এসব রাজ্যগুলিতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে প্রি প্রাইমারি ট্রেনিং সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু সেখানকার থেকে যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু সপ্তাহে দুদিন করে ক্লাস করাতে হবে অঙ্গনওয়াড়ি কর্মীদের, ঠিক আছে? এবং এই ক্ষেত্রে আমি তোমাদের আগেও জানিয়েছিলাম যে অন্য ডিপার্টমেন্টে মানে প্রাইমারি স্কুলের শিক্ষিকা কিন্তু বা শিক্ষক তারা কিন্তু অবশ্যই তোমাদেরকে অ্যাসিস্ট মানে হেল্প করবেন এই সপ্তাহে দুদিন। তো এটা কিন্তু সেখানে বলা হয়েছে, লেটেস্ট যেটা আমরা পাচ্ছি খবর সেই আপডেট অনুযায়ী।
এবং এই ক্ষেত্রে ক্লাস 3 পর্যন্ত তোমাদের কিন্তু পড়াতে লাগতে পারে, ঠিক আছে। এবং এই ক্ষেত্রে পড়ানোর ক্ষেত্রে কী হবে, তোমাদের কিন্তু অন্যান্য বিভিন্ন নতুন জিনিস কিন্তু অ্যাড হবে। আগে তোমরা সেন্টারে যেভাবে করে বাচ্চাদেরকে পড়াতে সেরকম কিন্তু হবে না। এক্ষেত্রে কিন্তু একটা আপডেট আসছে, কারণ যেহেতু নতুন শিক্ষানীতিকে এটার আওতায় নিয়ে আসা হয়েছে, তার জন্য কিন্তু এখানে শিক্ষার মানটা অবশ্যই এখানটাতে জরুরিভাবে করে কিন্তু দেখা হবে, ঠিক আছে। আর এই যে সপ্তাহে দুদিন যে ট্রেনিং করার, মানে তোমাদের যে ক্লাস করানো হবে, এটা কোন কোন দিন হতে পারে? তো দেখো, এখানে এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এটা হতে পারে তোমাদের সপ্তাহে, মানে তোমাদের কন্টিনিউ 2 দিন, বা তোমাকে সোমবার হতে পারে বা শুক্রবার হতে পারে, মানে এরকম দুদিন গ্যাপ করে কিন্তু তোমাদের হতে পারে, ঠিক আছে। এই নিয়ে ক্লিয়ারিটি আসেনি, কিন্তু সপ্তাহে দুদিন হবে এটা নিয়ে ক্লিয়ারিটিটা কিন্তু আমরা অন্যান্য রাজ্যে যে চালু হয়েছে সেখানকার থেকে খবরটা আমরা পাচ্ছি, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন রইলো যে সপ্তাহে কি দুদিন ছুটি থাকবে? তো দেখো, সপ্তাহে দুদিন ছুটি নিয়ে তো রবিবার তো অলরেডি ছুটি রয়েছে, তো এখন বিষয়টা হলো শনিবার দিনও ছুটি থাকবে কিনা। তো দেখো, কিছু কিছু রাজ্য রয়েছে যেখানে সপ্তাহে শনিবার দিন কিন্তু মাঝে মধ্যে বন্ধ থাকে, এবং সেই ক্ষেত্রে বন্ধ থাকলে পরেও অঙ্গনওয়াড়ি কর্মীদের, মানে প্রায় দেখেছি আমরা যে অন্যান্য রাজ্যতে কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ থাকলে পরেও অঙ্গনওয়াড়ি কর্মীদের সেন্টারে অবশ্যই যেতে হয় এবং সেখানে যাবার পর তাদের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করতে হয়, শুধুমাত্র বাচ্চারা সেন্টারে আসে না, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এখনও পর্যন্ত যে তোমাদের সপ্তাহে দুদিন করে অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ থাকবে কোনো রকম ক্লিয়ারিটি আসেনি, ঠিক আছে। এবং কি ঠান্ডার সময় আমরা দেখি যে ঠান্ডার ছুটি এবং গরমের সময় গরমের ছুটি, এগুলোও কিন্তু আমরা পশ্চিমবঙ্গে যদি বিশেষ করে দেখি তাহলে কিন্তু সেখানে কিন্তু দেওয়া হয় না, কারণ সেটা ডিপেন্ড করে রাজ্য বাই রাজ্য। যেই রাজ্যতে এটা ঠান্ডা এবং গরমের প্রভাব বেশি সেই সব রাজ্যতেই কিন্তু সেই রাজ্য সরকারের ডিসিশনে সেগুলো বন্ধ থাকে। তো সপ্তাহে দুদিন ছুটি নিয়ে কোনো ক্লিয়ারিটি এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো যাই হোক, এই আপডেটগুলোই ছিল আজকে ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।